অনেকেই কমেন্ট করেছে যে এই লেন্সে কোন ফোন ইউজ করলে বেটার হবে কোয়ালিটি, আর আমি সেটাই আজকে বলবো যে কেমন কেমন ফোনে তোমরা কেমন আউটপুট পাবে। তো আমি একদম লোয়েস্ট কোয়ালিটির মোবাইল দিয়ে তোমাদের ভিডিওগুলো রেকর্ড করে দেখাবো এই যে জুম লেন্সের। তোমরা ওই রেজাল্ট দেখে বুঝেই যাবে কেমন ফোনে কেমন ভিডিও হতে চলেছে।
ট্রাইপডের মধ্যে মোবাইলটা আমি সেট করে নিয়েছি। এটা Redmi Note 7s mobile, আর এটা 1080 30 FPS video record হয়। তো এটার মধ্যেই আমি ফার্স্টে লেন্সটা লাগিয়ে ট্রাই করব। আর আমার চ্যানেলের আগের ভিডিওগুলো এই ফোন দিয়েই রেকর্ড করা সব। বেশি কথা না বলে লেন্সটা তাড়াতাড়ি সেট করে নিই। আর হ্যাঁ, আরেকটা কথা, ভিডিওটা একটু লম্বা হবে, তোমরা দেখো ভিডিওটা, তোমাদের অনেক কাজে লাগবে যারা যারা ভাবছে apexel 60x zoom লেন্সটা নেবে। চলো লেন্সটা তাড়াতাড়ি সেট করে নিই। লেন্স লাগানো হয়ে গেছে, এবার চলো কিছু পিকচার, কিছু ভিডিও ক্লিপ নেব, আর সেটা নিয়ে তোমাদের ডিসপ্লেতে রেজাল্টটা অবশ্যই দেখিয়ে দেবো। তোমরা সেটা দেখে বুঝে যাবে যে কেমন রেজাল্ট হবে।
আরেকটা ফোন আছে, ওটাতেও আমি ট্রাই করে দেখাবো তোমাদের, তোমরা সমস্ত কিছু বুঝে যাবে ভিডিওতে। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। ফোনটা ঘরে পড়েছিল, তো এটা সুইচ অন করতে হবে, তারপর দেখবো চলছে কি চলছে না।
তোমরা অবশ্যই এই ফোনে রেজাল্ট যদি ভালো হয় তাহলে তোমরা অবশ্য বুঝেই যাবে যে তোমাদের ফোনেও ভালোই রেজাল্ট পাওয়া যাবে। দেখালাম 2% চার্জ আছে, চার্জে বসানোর পর তোমাদের আমি দেখাবো। তো কিছুক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
তো এবার তোমাদের দেখাবো, লেন্সটা সেট করে নিই, বেশি কথা বলবো না, ভিডিও বড় হয়ে যাবে।
সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিয়েছি। যদি কিছু কোয়েশ্চেন করার থাকে তাহলে অবশ্যই কমেন্টে করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা।